দুলাল সরকারকে যারা সরিয়েছে তাদের টাকা ছড়িয়ে ছাড়ানোর চেষ্টা চলছে, বিস্ফোরক অভিযোগ করেছেন মালদার নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রী। মালদা জেলা তৃণমূলের বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকার অভিযোগ করেছেন, হত্যাকারীদের সঙ্গে সম্পর্ক রাখছে দলেরই কয়েকজন, খুনে অভিযুক্তদের পরিবারকে আর্থিক সাহায্যও করছে। চৈতালি সরকার বলেছেন, যেখানে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যারা অপরাধী তাদের রেয়াত করা হবে না, সেখানে দলেরই কয়েকজন অপরাধীদের সাহায্য করছেন।
ওল্ড মালদাতেও তাদের পরিবারের কেউ বিরাট ব্যবসা খুলিয়েছে এবং সেই টাকা দিয়ে সেই হত্যাকারীদের সাহায্য করছে এবং তাদেরকে ছাড়ানোর চেষ্টা করছে। আপনারা তাদেরকে বয়কট করুন, তাদের সাথে দয়া করে থাকবেন না। যারা এখনো তাদের পরিবারের সাথে সম্পর্ক রেখেছেন তারা একটু দয়া করে দূরে থাকবেন।
মনে কষ্ট হলেও এটাকে মেনে নিয়েই তৃণমূল দল করতে হবে, না হলে বিকল্প দলের সন্ধান করতে হবে। পাল্টা খোঁচা দিয়েছেন মালদা দক্ষিণের বিজেপি সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়।
দেবীর দুঃখ কষ্ট লাগবে, ওনার দুঃখ কষ্টের সঙ্গে আমরাও সমব্যথী, কিন্তু এটাই তৃণমূল কংগ্রেস। যারা চুরি করে তাদেরকে আমরা চোর বলি, যারা ডাকাতি করে তাদেরকে আমরা ডাকাত বলি, যারা কয়লা চুরি করে তাদেরকে আমরা কয়লা মাফিয়া বলি, যারা বালি চুরি করে তাদেরকে আমরা বালি মাফিয়া বলি, যারা ধর্ষণ করে তাদেরকে আমরা ধর্ষক বলি। আর এই সমস্ত কিছুর অভিজ্ঞতা যাদের আছে তাদেরকে আমরা তৃণমূল কংগ্রেস বলি।